হ্যান্ডেলগুলি ফিক্সড, কিন্তু কোনো নাট খুলে যাওয়ার কিংবা ভেঙে যাওয়ার ভয় নাই। এটা নিচে ইন্ডাকশন বেস করা, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। গ্যাস, লাকড়ি, হিটার, স্টোভ যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলির ভিতরে খাবার রান্না করবেন, কখনো খাবার পোড়া লাগবে না, নষ্ট হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেফা অনলাইন শপের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা দেখাবো খুব ইউনিক একটা প্রোডাক্ট, খুব সুন্দর সুইটেবল রান্নাঘরে ইউজ করার জন্য। কিছু কড়াই নিয়ে আসছি। এই কড়াইগুলি বাংলাদেশে এর আগে থেকেই আসছে, তবে এবার একটু ব্যতিক্রম কড়াই দেখাচ্ছি। সেটা হচ্ছে হ্যান্ডেলগুলি ফিক্সড, কিন্তু কোনো নাট খুলে যাওয়ার কিংবা ভেঙে যাওয়ার ভয় নাই, ফিক্সড। এটা নিচে ইন্ডাকশন বেস করা, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। গ্যাস, লাকড়ি, হিটার, স্টোভ যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ম্যাজিক গোল্ড জার্মানি, এখানে কিন্তু লেখা আছে দেখেন, ম্যাজিক গোল্ড জার্মানি, অরিজিনাল গ্রেনাইটের। এগুলি মার্বেল কোট করা আছে। এই যে ঢাকনাটা আছে। তিনটা সাইজের কড়াই নিয়ে আসছে আজকে। একটা হচ্ছে কি আপনার 32 cm, 36 এবং 40। যাদের বড় দরকার বড় নেবেন, ছোট দরকার ছোট, মাঝারি দরকার মাঝারি, তিনটা সাইজই। তিনটারই কিন্তু নিচে আপনার ইন্ডাকশন বেস করা আছে। তিনটারই কিন্তু আপনার এই যে দেখেন নিচে কিন্তু ইন্ডাকশন বেস করা আছে। এগুলির ভিতরে খাবার রান্না করবেন, কখনো খাবার পোড়া লাগবে না, নষ্ট হবে না। যে কোনো খাবার রান্না করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন, যা কিছু চান সবই করতে পারবেন এগুলির ভেতরে। এগুলিকে বলা হচ্ছে মার্বেল গ্রেনাইটের। যদি এই জিনিসটা দেখেন, এগুলি হচ্ছে গ্রেনাইটের। দেখেন জিনিসটা কিন্তু তেল তেলে, এটাতে খাবার কখনো পোড়া লাগবে না, নষ্ট হবে না খাবার। আপনি চুলোর উপরে রেখে 24 ঘন্টাও যদি রান্না বসিয়ে রেখে দেন খাবার পুড়ে যাবে, কিন্তু এটার ভেতরে খাবারটা কখনো পোড়া লাগবে না। আর কড়াইয়ের যে ঢাকনাটা আছে এগুলি কিন্তু 100% হিট প্রুফ গ্লাস। যেভাবে ফেলে দেন ভাঙবে না, ফাটবে না, ভাঙা ফাটার ভয় নাই। 100% হচ্ছে গিয়ে এগুলি হিট প্রুফ গ্লাস। এটা তিনটা সাইজের ভিতরে, যেমন এটা থাকবে 32 cm, এটা থাকবে আপনার হচ্ছে 36 cm, এটা থাকবে 40 cm। এটার প্রাইস দিব আজকে আমরা অনলি ফর আপনার থাকবে হচ্ছে গিয়ে আপনার 3250 টাকা। এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে গিয়ে আমাদের 3650 টাকা। আর এটার প্রাইস থাকবে আমাদের 4250 টাকা। আপনি যেটাই নিতে চান নিতে পারবেন শেফা অনলাইন শপের পক্ষ থেকে। আর ডেলিভারি চার্জটা আমরা বরাবরই বলে থাকি, ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন। আমাদের কাছে থেকে আপনি সশরীরে এসব প্রোডাক্টটা কিনতে পারবেন, প্লাস আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। সশরীরে যদি আপনি চলে আসেন Shefa online shop, Biswas builder city কমপ্লেক্সের ground floor, new market, Dhaka. আপনি যদি চান ঢাকার বাইরে নিতে, ঢাকার বাইরেও দেওয়া যাবে। যে কোনো জায়গায় চান সে কোনো জায়গায় সেই জায়গায় প্রোডাক্টটা দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপ Imo নাম্বার আছে, Imo নাম্বারে যোগাযোগ করলে অথবা কল দিলে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ফুল টাকাটা ক্যাশ অন ডেলিভারি। এটা কিন্তু ম্যাজিক গোল্ডের ভাই, Germany, magic gold Germany, premium গ্রেনাইটের মার্বেল কোটিং করা আছে জার্মানি। এগুলি কিন্তু টোটালটাই মার্বেল কোটিং করা থাকবে, উঠে যাওয়ার ভয় থাকবে না কখনো। এটা কিন্তু কখনো উঠবে না, নষ্ট হবে না, নষ্ট হওয়ার সে ভয়টা থাকবে না। আর ইন্ডাকশন বেসটা থাকার কারণে আপনি যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, প্লাস সরাসরি আপনি ডাইনিং টেবিলে দিয়েও এটা সার্ভ করতে পারবেন। এক্সট্রা আপনার কোনো পাত্র ইউজ করতে হবে না সার্ভের জন্য। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন শেফা অনলাইন শপের পক্ষ থেকে।
অনলি ফর পেয়ে যাবেন এটা 3250 টাকা, 3650 টাকা। আপনার এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে কি আমাদের কাছ থেকে 4250 টাকায় পেয়ে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।